আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শুনব এমন একটি গল্প, যেই গল্পটি শুনলে আপনার আমার অন্তর নাড়া দিয়ে উঠবে। গল্পটি হলো সততার দুধ ওয়ালা। এক গ্রামে একজন দুধওয়ালা ছিল, নাম আব্দুর রহিম। সে ভোরে উঠে শহরে দুধ বিক্রি করত, কিন্তু লোভে পড়ে সে দুধে পানি মিশাত। গ্রামবাসীরা আস্তে আস্তে বুঝতে পারল, কিন্তু প্রমাণ করতে পারত না। আব্দুর রহিম ভেবে নিত, এক লিটার দুধে যদি আধা লিটার পানি মিশানো হয় তাহলে অল্প পরিশ্রমেই আমার বেশি উপার্জন হবে, বেশি লাভ হবে। এটা ভেবে সে দুধের ভিতরে পানি মিশাতো। প্রথমে সামান্য পানি মিশাতো, পরে আস্তে আস্তে ধীরে ধীরে পুরো সে অভ্যাসে পরিণত হয়ে গেল। টাকাও জমতে লাগলো, তার জীবনে কিছুটা বিলাসিতাও চলে আসলো। কেননা সে অসৎভাবে টাকা ইনকাম করে আস্তে আস্তে টাকা পয়সা জমাতে লাগলো। একদিন এক অসুস্থ বৃদ্ধ তার থেকে দুধ কিনে নিয়ে গেল। তখন সে বৃদ্ধ ওষুধ খাওয়ার সময় দেখে যে দুধ অনেক পাতলা, ওষুধ ঠিক মতো কাজ করছে না। বৃদ্ধ আরও বেশি অসুস্থ হয়ে গেল। লোকজন রেগে গেল আব্দুর রহিমের উপর। একজন বলল, যে দুধওয়ালা নিজেই প্রতারণা করে তার দুধ বরকত থাকবে কোথায়? আব্দুর রহিম তখন ভাবল, এটা ছোট ব্যাপার, আমিও এই সামান্য ছোট কাজটি করি। অথচ এই কাজটি যে কত ভয়ঙ্কর হয়ে উঠতেছে সে কখনো টের পেল না। আব্দুর রহিমের একটি গাভী ছিল। আস্তে আস্তে আব্দুর রহিমের ওই গাভীটি অসুস্থ হয়ে পড়ল। দুধ তার কমে গেল, আয়ও তার কমতে শুরু করলো। চিকিৎসা করালেও গাভীটি আর সুস্থ হলো না। ধীরে ধীরে তার গাভীটি আরও অসুস্থ হয়ে গেল এবং তার যে সংসার, যে সে টাকা উপার্জন করেছে, তার যে বিলাসিতা ছিল, আস্তে আস্তে তার বিলাসিতা কমে গেল এবং সংসারে অভাব দেখা দেওয়া শুরু হয়ে গেল। তখন সে বুঝতে লাগলো যে প্রতারণার টাকা টেকে না। গ্রামের এক বুড়ো মুরব্বী তাকে ডেকে বলল, আব্দুর রহিম, মনে রেখো, সততার আয় কম হলেও তাতে অনেক বরকত আছে, আর প্রতারণার আয় বেশি হলেও তা একদিন ধ্বংস হয়ে যায়। আব্দুর রহিম কেঁদে ফেলল ওই বুড়োর কথা শুনে। সে প্রতিজ্ঞা করল আর কখনো দুধে সে পানি মিশাবে না। আব্দুর রহিম ধীরে ধীরে সে খাঁটি দুধ বিক্রি করা শুরু করে দিল। প্রথমে লোকজন বিশ্বাস করছিল না, কেননা সে প্রতারক ছিল, দুধে পানি মিশাতো, এটা সবার জানা হয়ে গেল। কেননা সে মানুষের সাথে প্রতারণা করত, এজন্য মানুষ তার থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। যখন মানুষের কাছে, মানুষের মাঝে জানাজানি হয়ে গেল যে আব্দুর রহিম ঠিক হয়ে গেছে, আব্দুর রহিম এখন থেকে আর দুধে পানি মেশায় না, মানুষের সাথে ধোঁকাবাজি করে না, তখন আস্তে আস্তে গ্রামবাসীরা আবার তার থেকে দুধ কেনা শুরু করে দিল।
আব্দুর রহিমের তারপর থেকে লাভ কম হইতো, কিন্তু মনে সে শান্তি পেত, কেননা সে এখন থেকে আর দুধে পানি মেশাতেছে না। আব্দুর রহিমের দুধ দিয়ে লোকজন চা বানাতো, শিশুদের খাওয়াতো, অসুস্থওয়ালা ব্যক্তিকে খাওয়াতো। সবাই সন্তুষ্ট হয়ে গেল আব্দুর রহিমের উপর। আব্দুর রহিম বুঝলো যে খাঁটি দুধ শুধু টাকা আনে না, মানুষের দোয়াও আনে। আস্তে আস্তে আব্দুর রহিম গ্রামের সবার কাছে প্রিয় হতে লাগলো। সে বুঝছে মিথ্যা ও প্রতারণা অল্প সময়ের লাভ দিলেও শেষমেশ ধ্বংস করে দেয়। সততা, পরিশ্রম আর খাঁটি উপার্জনই জীবনের প্রকৃত শান্তি দেয়। লোভ সাময়িক লাভ দিলেও জীবনে ধ্বংস ডেকে আনে। সৎ উপার্জন অল্প হলেও তাতে বরকত অনেক বেশি। প্রতারণা করলে মানুষ আস্থা হারিয়ে ফেলে, সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ ন্যায় বিচার করেন। খারাপ কাজের ফল একদিন ভোগ করতেই হবে আপনার আমার সকলকে।